নিজের হাতে লাগানো যে কোনো জিনিস খাওয়ার অনুভূতিটাই অন্যরকম এবং রান্না করাটাই। তা আজকের দিনে আমি কি কি করব আর ছাদ থেকে কি উঠিয়ে রান্না করব সেটাই আপনাদের সাথে শেয়ার করব। চলেন শুরু করি আজকের ভিডিওটা। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আমরা আপনাদের দোয়ায় ভালো আছি। চলে আসলাম নতুন আর একটা ভিডিও নিয়ে আমার পেজ S A Simple life থেকে। তো প্রথমে আমি নাস্তাটা রেডি করে নিলাম। গতকালকে রাত্রে কেউ ভাত খায় না, তার জন্য ভাত রয়ে গেছে। তো এখানে যে গতকালকে ডাল বোনা, ভেন্ডি ভাজি, করলা ভাজি, গরু মাংস আর এই পান্তা ভাত। আপনাদের ভাই আবার পান্তা ভাতটা পছন্দ করে, ছেলেরাও বলছে আজকে পান্তা ভাত খাবে। তো এই জন্য ডিম ভাজি নিয়ে করে নিয়েছি। তো এখানে নাস্তাটা রেডি করে, আর জানেনই তো আমি বাসা মানে বাড়িতে ছিলাম না, ঘর দরজা সব এলোমেলো, তো আমি একটু একটু করে গুছিয়ে নিচ্ছি। তো এখানে দেখেন সব কাপড় লতা আমি মানে শুকিয়ে নিয়ে এসে এখন এগুলো ভাঁজ করলাম, বিছনাপাতি উঠালাম, সব কিছু গোছ গাছ করে রান্না করতে চলে আসলাম দুপুরে রান্নার জন্য। তো আপনাদের ভাই বললো ছাদে অনেকগুলো পুঁইশাক হয়েছে, পুঁইশাক রান্না করব। তো এখন ওকে বললাম যে পুঁইশাক চিংড়ি মাছ দেখাবে, আপনাদের ভাই চিংড়ি মাছ আনতে, আর এই চিংড়ি মাছ নিয়ে আসছে, আমার তো মেজাজ গরম হয়ে গেছে। ওকে বলছি যে বড় চিংড়ি মাছ নিয়ে আসতে, আর ও নিয়ে আসছে দেশি চিংড়ি মাছ। এই চিংড়ি মাছ দেখে তো আমার খুব রাগ হয়েছে, আমি অনেক রাগারাগি করে তারপরে যে চলে আসলাম ছাদে। ছাদে এসে দেখে আপনাদের দেখাচ্ছি, এটা হলো আমাদের করলা গাছ। তো মাশাআল্লাহ দিলে অনেকগুলা করলা আসছে। তো যারা আমার সম্পূর্ণ ভিডিওটা দেখবেন সবাই মাশাআল্লাহ বলে যাবেন, আর সম্পূর্ণ ভিডিওটা সবাই দেখবেন, একটু অনুরোধ রইল। এখানে মরিচ গাছ আর হলো চাল কুমড়া গাছ, আর এই যে দেখেন দুইটা ড্রাগন এখন পেকে গেছে, আর এটা হলো সিম গাছ। আর এই যে দেখেন পুঁই শাক, এই পুঁই শাকটাই আজকে উঠাবো। দেখেন শাকগুলো এত সুন্দর, মনে হয় যেন কাঁচা খেয়ে ফেলি। আপনারা দেখেন আমি একটু ভিডিও করতেছি আর আপনাদের ভাইয়া আমার শাকগুলো কেটে দিচ্ছে। এত পরিমাণ শাক হয়েছে, এত সুন্দর সুন্দর, আর প্রত্যেকটা পাতাই খুব সুন্দর, নিচের পাতাগুলো অনেক সুন্দর, মানে পেলে দেওয়ার মতো না, সবগুলোই সুন্দর। তা আপনাদের ভাইয়া এগুলো কেটে নিচ্ছে। এখন কাটার পর অনেকগুলো কিন্তু শাক হয়ে গেছে। এখন এই যে মাথাগুলা, শাকের মাথাগুলো সব কেটে দিচ্ছে যেন আবার বের হয়। প্রত্যেকটারে আবার দুইটা একটা করে মাথা বের হয়েছে, কিন্তু এখন দেখি নিচে দিয়ে পাতাগুলো খুব সুন্দর বড় বড়। তো আমি এই যে পাতাগুলো কেচি দিয়ে কেটে নিচ্ছি। তো এভাবে আমি কেটে শাকগুলো সব কেটে নিয়েছি। এত সুন্দর শাক হয়েছে। তো এই শাকটা আজকে আমি চিংড়ি মাছ দিয়ে রান্না করব। এদিক দিয়ে ছোট ছোট চিংড়ি মাছ নিয়ে আসছে, আমার তো রাগ হয়ে গেছে যে এগুলো বাছতে এখন আমার অনেক সময় লাগবে, আর এত পরিমাণ রোদ চোখ মেলা যায় না, আর আমি কিভাবে যে ভিডিও করছি দেখাও যায় না, এরকম পরিমাণ রোদ। আমি মানে আন্দাজ আন্দাজে ভিডিও করে চলে আসলাম। এই যে শাক নিয়ে নিচে, এখন এই যে শাকগুলো আমি কেটে নিব। আর আপনাদের দেখায় না, ভিডিওটা অনেক লম্বা হবে। এদিক দিয়ে চিংড়ি মাছ বেছে নিয়েছি, অনেক বেলা হয়ে গেছে। আলু আর ডাঁটিগুলা কেটে নিয়ে এখন রান্না করতে চলে আসলাম। তো প্রথমে যে তেল গরম করে আমি পেঁয়াজটা ভেজে তা একটু লাল লাল করে ভেজে নিয়েছি। আর এখানে আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা একসাথে বেটে আমি মশলাটা কষিয়ে নিব। আর আজকে আমি বাটা মশলা দিয়ে রান্না করতেছি, একটু পাটায় বেটে নিয়েছি, কাঁচামরিচও দিয়ে দিলাম, দিয়ে একটু কষিয়ে এখন হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া আর ধনিয়ার গুঁড়া, জিরা যেহেতু বেটে দিয়েছি এই জন্য জিরার গুঁড়া দেই নাই, স্বাদ মতো লবণ দিয়ে এখন মশলাটা আমি কষিয়ে ভালোভাবে আগে থেকে যে আলু আর ডান্টিটা এটা আগে আমি কষিয়ে নিব। তো এখন আগে চিংড়ি মাছটা দিয়ে দিলাম। আর চিংড়ি মাছটা দেশি, আপনাদের ভাই আবার দেশি চিংড়ি মাছ পছন্দ করে, এই জন্য দেশি নিয়ে আসছে। কিন্তু এখন সময় স্বল্পতা, এত ছোটো মাছ বাছতে অনেক সময় লাগে, এখন বিরক্ত লাগলেও কিছু করার নাই। তারপরে এত চিংড়ি মাছটা কষিয়ে এখন আলু ডাঁটিগুলো দিয়ে আমি একটু কষিয়ে নিয়ে এখন শাকটা দিয়ে দিচ্ছি। আর শাক যেহেতু বেশি, আর গাছের শাক একটুকু হয়ে যায়, অনেকগুলো শাক। আমি ভাবছিলাম যে শাক দিব না সবগুলা, কিন্তু এখন দেখি একবারে মিলে গেছে। তার আমি পানি দেবো না, এভাবে রান্না করে নিয়েছি। এই তো দেখেন আমার রান্নাটা হয়ে গেছে। তো আজকে আমি ছাদ বাগানের এই যে পুঁই শাক রান্না করলাম। তা আপনাদের কার কেমন লাগছে, ভিডিওটা ভালো লাগলে like, share, follow দিয়ে পাশে থাকবেন। একটা শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, আমার পেজের সাথে থাকবেন। এই তো ফাইনাল লুক আমাদের চিংড়ি মাছ আর পুঁই শাকের। তো আজকের ভিডিওটা এ পর্যন্ত।